আজকে ভিডিও আপলোড করা 12 নম্বর দিন। তো আমি কইছিলাম আমি আপনাদের লগে আমি নেক্সা কোম্পানির কামও ঢুকছি, সেই জন্য আমি আপনাদের দেখাবার আইছি। দেখেন এই যে নেক্সা ডিলারও সেলসম্যান হিসাবে কামও ঢুকছি। তো কীরকম হয় আপনারা জানাবা। আর আমার সেলসম্যান হিসাবে গাড়ি বেচবার পাবো কি নাই মান্থের মধ্যে আপনারা তাও জানাবেন। তো দুহাটা বাড়িত বয়ে থাকার তো না কিবা না কিবা কাম করা ভালো আছে। তো আপনারাই কইছেন যে কিবা না কিবা একটা লাগে থাকা ভালা, বেকার বয়ার তো না কিবা না কিবা মাংনা হইলেও কিবা কাম করা লাগবো। তো ওইগুলোতে আমি আইছি। বহুত নয়েজ, বহুত নয়েজ আইছে। গাড়ির মধ্যে এত ভেরিয়েন্ট থাকে না, আমি নিজেও জানতাম না যে গাড়ির মধ্যে এত ভেরিয়েন্ট থাকে। যে এটা হচ্ছে Nexa Alpha Plus MT top model. তো এটার প্রাইস হচ্ছে 12,44,448 টাকা। আমি জানি না যে আচরিত আপনাদের লগে দেখা কবার আইছি যে এটার এত কোয়ালিটি, এত ভেরিয়েন্ট থাকে না গাড়ি একটার মধ্যে। এগুলা সব সেলস করবার জন্য আমার মানে ফিল্ডও ঘোরা লাগবো, দেখা লাগবো। তো কীরকম হয় আপনারাও জানাবেন। তো আমি আইছি তো নেক্সা ডিলার আজকে ডে ফার্স্ট দিন ওয়ার্ক কাম করবার জন্য। তো কীরকম হয় আপনারা জানাবেন নিশ্চয়। হ্যাঁ, কীরকম লাগছে, ভাল লাগছে না? বানাইলে মজা লাগবো, কোয়ালিটিও মোটামুটি ভালাই হবো, তো দেহাত খারাপ হবো না। তো ইনু আয়া হেরে আমার তাই লাগলো এই 10টা বাজাত কামো আহি 4টা বাজাত যামুগা। তো ওই হিসাবে ঠিকই আছে না, 9,000 টাকা স্যালারি দিব। 9,000 টাকা স্যালারিতে আমার পরিয়ালটা মোটামুটি চলবো। আমি আসাম পুলিশের নাকি তৈরি করবো। কথা হয়েছে আমার কিবা না কিবা কাম আরম্ভ করা লাগে, সেইগুলো আমি আইছি। তো আজকে ডে ফার্স্ট ভিডিও আপলোড করার দিন, আমার 12 নম্বর দিন আজকে। তো আমি আশা করছি 365 ভিডিও আপলোড, লাগাতার ভিডিও আপলোড করবো। তো আপনাদের দোয়া আশীর্বাদে জানাবেন যে আমার ভিডিও বানানি হয় কি নাই। তো আপনাদের লগে কোনো শরম করলে লাভ হবো না, কারণ আমার কিবা না কিবা একটা সাকসেস করাই লাগবো। হয় আসাম পুলিশও যাবো, নইলে আমি ইউটিউবও পার্মানেন্ট থেকে যাবো। তো জয় হিন্দ, ধন্যবাদ। আপনাদের দোয়া আশীর্বাদ করবেন যাতে আমি সাকসেস একদিকে না একদিকে হবার পাই। Thank you.